অবগত আছেন যে আমরা দীর্ঘ দীর্ঘদিন থেকে আপনাদের দাবির সপক্ষে পে স্কেল, মহার্ঘ ভাতা, বেতন বৈষম্য, বিভিন্ন ভাতাদি, রেশনিং ব্যবস্থা চালুকরণ সহ অনেক দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করব। মহার্ঘ ভাতা ইনশাআল্লাহ আগামী জুন জুলাইতে কার্যকর হবে, এটি মোটামুটি নিশ্চিত এখন পর্যন্ত। তবে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই জানাবো। এবং মহার্ঘ ভাতা যারা আন্দোলন করতেছেন তাদের আপডেট কি সে সম্পর্কে বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক।
বিগত রমজান মাস ছিল, রমজান মাসে আমাদের কর্মসূচি, রমজান মাসের সম্মানে আমরা কর্মসূচি স্থগিত করেছিলাম। ঈদ পরবর্তী কর্মসূচি দেওয়ার কথা, সেই তৎপ্রেক্ষিতে আমরা আগামী শুক্রবার শুক্রবার আঠারোই এপ্রিল সকাল দশ ঘটিকায় প্রবীণ হিতৈষী সংঘ আগারগাঁয়ে আমরা সমবেত হচ্ছি। সকল শ্রেণীর সকল দলমত নির্বিশেষে সকল সংগঠনের সকল নেতৃবৃন্দের সমন্বয়ে জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ সকলের সমন্বয়ে আমরা একটা দিনব্যাপী কর্মশালার আয়োজন করেছি। সেই কর্মশালায় আপনাদের আমাদের চাওয়া পাওয়া কী হবে, কত তারিখে আমাদের সেই প্রোগ্রাম হবে, কী ধরনের প্রোগ্রাম হবে, কোন কর্মসূচি দিলে আমরা সরকারকে রাজি করাতে পারবো, সে ধরনের কর্মসূচি নিয়ে আমাদের আলোচনা হবে। সেই কর্মসূচিতে আপনারা অবশ্যই থাকবেন। এই কর্মসূচির কে কেন্দ্র করে আমাদের ভয় পেলে চলবে না, আমাদের এগিয়ে যেতে হবে। দাবি আদায় করতে হলে কাউকে টেবিলে থাকা যাবে না, টেবিল থেকে সরতে হবে। টেবিল থেকে সরলেই আমাদের দাবি আদায় হবে। আপনারা জানেন যে ইতিপূর্বে নার্সরা, ডিপ্লোমা প্রকৌশলীরা, তারা গুটি কয়েক অল্প কিছু সংখ্যক বেসিক সংগঠন, তারা তাদের দাবি আদায় করতে সক্ষম হয়েছে, কারণ তারা ঐকমত্যে ছিল, এক হয়ে কাজ করেছে। কিন্তু আমাদের মধ্যে অনেক বিবাদ, বিভেদ, ভেদাভেদ থাকায় আজকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের দাবি দাওয়া আদায় করতে পারছি না। আজকে আমাদের কর্মচারীরা আজকে দিন চালাতে পারতেছে না, ছেলেমেয়েদের লেখা করা লেখাপড়া করাতে পারতেছে না, বাবা মাদের চিকিৎসা করাতে পারতেছে না। নামে মাত্র ভাতা দিয়ে আমাদেরকে শিক্ষা ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা নামে মাত্র দিয়ে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
সেই ভাতা দিয়ে আমরা যেন বৃদ্ধি করতে পারি। সব সর্বোপরি আমাদের রেশনিং ব্যবস্থা, আমাদের দ্রব্যমূল্যের যে অবস্থা, সেই অবস্থা আমাদের দশ দিনের সংসার চলে না। সরকারের প্রতি আমাদের আবেদন থাকবে, নিবেদন থাকবে যে আমাদের অন্যান্য পুলিশ, বিভিন্ন বাহিনী, দুদক ইত্যাদির ন্যায় আমাদেরকেও যেন রেশনিং ব্যবস্থা চালু করা হয় আমাদের জন্য। তাহলে আমরা হয়তোবা আমরা একটু সুন্দরভাবে সুখে কিছুটা দিন যাপন করতে পারবো।
মনে রাখতে হবে, আমাদের থেকে অনেক দুর্বল দেশ কিন্তু বেরিয়ে গেছে, আমাদের থেকে অনেক দুর্বল দেশ, অ্যাজ রিসেন্টলি অ্যাজ আমাদের ভুটান, আমাদের পার্শ্ববর্তী দেশ, সে বেরিয়ে গেছে। তো ওরা যদি পারে, আমরা পারবো না কেন? এই জিনিসটা আমাদের সেই কনফিডেন্সটা থাকতে হবে।
তো ভিউয়ার্স, এই ছিল মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট এবং আশা করা যায় মহার্ঘ ভাতা খুবই দ্রুত কার্যকর হবে এবং এর আগেও আপনাদেরকে বলেছি যে আগামী অর্থ বছরেই কিন্তু প্রথমেই আপনাদের এই মহার্ঘ ভাতা কার্যকর হবে এবং আশা করা যায় এর মধ্যেই আপনারা প্রজ্ঞাপন এবং নোটিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই পর্যন্ত ছিল আজকের আপডেট এবং পরবর্তীতে নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।